তুই আগে চেটে পরিষ্কার করবি, তারপর আমি আজকে তোরে ভাত দেবো, তার আগে তোরে ভাত দেবোই না।
হ্যাঁ,
চাট
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
চাট চেটে পরিষ্কার কর,
এই দেখো পায়ের নোংরা কিন্তু এই খাবারের মধ্যে কিন্তু।
তাড়াতাড়ি ভাত খেতে আসো।
তা ভাত খাওয়ার জন্যই তো এসে কখন থেকে এখানে বসে রয়েছি।
আমিও তো তোমার জন্য সাজিয়ে গুছিয়ে নিয়ে এখানে বসে রয়েছি।
Good, very good.
কখন থেকে ডাকছি তোমারে যে ভাত খেতে আসো, ভাত খেতে আসো।
কখন থেকে ডাকছো? এই তো একবার ডাকলে
6 বার ডাকছি, মিনিমাম 6 বার।
না। এবার মুখটা বন্ধ করো, খেতে আইছি, একটু ভালো করে খেতে দাও। এই এগুলো কি রাঁধছো? এগুলো কালা কালা? হ্যাঁ, এগুলো কি?
ওটা সে তোমার সেই শোল মাছ,
তো শোল মাছ কি মানুষ এরকম করে রান্ধে নাকি? এগুলো কি? এগুলো আলু না কাঁচকলা? এগুলো
কাঁচকলা দিয়ে আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করেছি।
তোমারে বলছি না কাঁচকলা দেবা না, তুমি সেই কাঁচকলা দিছো। তুমি
তাহলে শোল মাছ কি দিয়ে রান্না করব?
তুমি প্লেনই রাঁধতে পারতে,
প্লেন কি দিয়ে?
প্লেন লঙ্কা বেড়ে ঝোল ঝোল করতে পারতে। আমি জানো এই কাঁচকলা ভালো খাই না, আলুও ভালো খাই না, তুমি সেই কাঁচকলা আলু দিছো। আমার না প্রত্যেকটা দিন এই খাওয়ার সময় গন্ডগোল। হ্যাঁ, ভালো লাগে ডাল?
আমিও তো জানি তুমি ঠিক প্রত্যেক দিন খেতে বসে একটা না একটা নাটক শুরু করে দেবা।
কত দামে শোল মাছটা আনছি, হ্যাঁ কি রান্না করছে এগুলো? এগুলো কি রান্না করছিস? হ্যাঁ,
এখানে কি খারাপ হয়েছে নাকি?
তুই খা নে, শোল মাছ রান্না করছে এগুলো। হ্যাঁ,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এত টাকা দিয়ে শোল মাছটা আনছি, আমার প্রত্যেকটা দিন তুমি আমার এই খাওয়ার সময় তুমি আমার এই অশান্তিটা আমার বাঁধাও।
তো থাপ্পড় মেরে না এক গাল পুরো একদম লাল করে ছেড়ে দেবো, বুঝতে পারছিস তো? কার মধ্যে ছড়া।
তোমার মাথায় কি কিছু নেই? তুমি কি সব ভুলে যাও? তুমি জানো আমি এই তোমার এই এই মানে কাঁচকলা খাই না, আমার এই কাঁচকলা খাইলে আমার ক্ষতি হয়, হ্যাঁ আমার অ্যালার্জির দোষ। হ্যাঁ তুমি জানো না আমার কাঁচকলা খাইলে অ্যালার্জি হয়, আমি কাঁচকলা আমার ভালো লাগে না খাইতে।
কাঁচকলা খেলে কার অ্যালার্জি হয়? তুই শালা কি অন্য গ্রহ থেকে এসেছিলি নাকি রে?
মনে হয় কি বেল দিয়ে মাথা ফাটাই দেবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, বউরা জব্দ করবে বলে বেশ শোল মাছ নিয়ে এসেছিলে।
ধর ব্যাঙে ভাত খাবোই না।
তোরে না ওই চামচ ঢুকিয়ে দুই চোখ না খুঁজছে মণিগুলো সব টেনে বের করে নিয়ে আসবে, বুঝতে পারছিস তো?
এদিকে খিদে পাইছে। হ্যাঁ কি রান্না করছে? ওই যে বসো বসো, তাড়াতাড়ি খেয়ে নি, পেটে খিদে পাইছে জোরদার, বসো।
খাওয়া বন্ধ আজকে তোর।
মাছগুলোরে কি রাঁধছে, ইস।
এ মা, দেখ দেখ কি করছিস, দেখ দেখ, চাট চাট, চেটে পরিষ্কার কর, তোর অনেক টাকা দামের শোল মাছ, চাট চেটে চেটে পরিষ্কার কর।
তা কি করবো? হ্যাঁ তোমার পা একটা চাটবো। ওই শোল মাছ, তোমার শোল মাছ তুমি খাও।
তুই আগে চেটে পরিষ্কার করবি, তারপর আমি আজকে তোরে ভাত দেবো, তার আগে তোরে ভাত দেবোই না।
হ্যাঁ,
চাট
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
চাট চেটে পরিষ্কার কর।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি
এই দেখো পায়ের নোংরা কিন্তু এই খাবারের মধ্যে কিন্তু পড়বে, কিন্তু বলে দিলাম।
তুই চেটে আগে পরিষ্কার করবি কিনা তাই বল।
দিদি।
বা ধুয়ে এসো কলের থেকে, যাও।
আমি যাবো না ভাত ধুয়ে ধুতে, যাবো কেন?
শোল মাছটা আমি বলছি আমার কাঁচকলা দিয়ে রান্না করবে না, সেই ওনার তোমার না মনে মনে এত শয়তানি বুদ্ধি, নিজে একা খাওয়া বলে ওই জন্য তুমি শোল মাছ আর আলু দিয়ে তুমি রান্না করছো।
হ্যাঁ,
তা তুমি বলতে পারতে যে তুমি একা খাবা শোল মাছগুলো।
তোমার না বুঝতে পারছো তো উদুম কেলানো দরকার।
তোমার পা থেকে মাছটাতে ছাড়াতে পারলে তুমি ঠিক সিধা হয়ে যাবে একদম।
হ্যাঁ, আমার উদুম খেলাবা। আর আমি বিচুলি পাতা আছে না, তোমার বিচুলি পাতা গায়ে ডলে দেবো, চুলকানি কারে বলে বুঝতে পারবা।
নিয়ে আয়, নিয়ে আয়, আমি তোর ঠিক করে ওখানে পোদে বসে দিচ্ছি, জানি আয়।
নিয়ে আসবো, দেখবা নিয়ে আসবো।
যা। প্রত্যেক দিন খেতে বসলে নষ্ট করে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন।
তোমার আজকে বিচুলি পাতা দিয়ে যদি না দিছি দেখো বুঝ।
সারা ঘরটারে সেই সকালবেলা 5:30টার সময় ঘুমের দিয়ে উঠি, হ্যাঁ, তারপর ইঞ্জিন চলতেই থাকে, চলতেই থাকে। হ্যাঁ, একটু শান্তি করে সেই দুপুরবেলা ভাত খেতে বসবো, কোনো দিন শান্তি করে তোর জন্য ভাত খেতেই পারি না।
আমি ঠিক আছে নাও, আমি তোমার শোল মাছ তুমি খাও, আমার এই যা দিছো আমি তাই খাচ্ছি, নাও।
অমনি কালকে মানে ভালো করে জব্দ করবে বলে বাজার থেকে শোল মাছগুলো না কাটিয়ে এনে, হ্যাঁ, কালকে ওরকম শোল মাছ নিয়ে এক কীর্তি করলো, আজকে আবার ভাত খেতে বসে এক শোল মাছ নিয়ে কীর্তি। তোর শোল মাছ খাওয়াই লাগবে না সত্য
দরকার নেই, আমি খাবো না, ওই মনে করো না যে খাবো। ও কাঁচকলা আমি আলু জীবনে খাবো না।
তো দিলে তো তুই খাবি, তোরা দেবো তারপরে না তুই খাবি। তোর এত টাকা দামের স্বাদের শোল মাছ, ভাব
জানো আমি কাঁচকলা দিয়ে আলু দিয়ে আমি শোল মাছ খাই না।
তোর দুঃখ লাগছে না? তুই যে খেতে পারবি না, তোর দুঃখ লাগছে না তুই শোল মাছটা যে খেতে পারবি না?
কি দুঃখ লাগবে? তো দুঃখ হচ্ছে না? দুঃখ হচ্ছে না? মনে মনে রাগ হচ্ছে না যে এত কষ্ট করে কষ্ট করে কি কাঁদবো?
তুই কই কাট কাট,
তোমার কথা মতন কাঁদবো নাকি?
হ্যাঁ,
মনে কষ্ট আসলে এমনি কান্না করবো ওখানে। আমার তো রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে না তো, যে এত কষ্ট করে আমি মাছটা আমি কানছি, যে ঝোল আলু দিয়ে মানে খাবো ঝোল করে লঙ্কা ফেরে। হ্যাঁ,
দুই গালে না ঠস ঠস করে এরকম চড় মারতে পারলে দুপুরে বললাম না একদম সিধে হয়ে যাবি, বুঝতে পারছিস তো?
তোমার আমার কে সাহস দিয়েছে এত ঠাস ঠাস করে চর মারার?
তোর ভাত খাওয়া লাগবে না আজকে,
এ ভাত কিন্তু নেবা না কিন্তু বলে দিলাম, ভাত আমার জোর খিদা পাইছে।
তোর খাওয়া বন্ধ, তুইও খাবি না আমিও খাবো না। রোজ রোজ নাটক, প্রচুর নাটক করিস।
ভাত দাও আমারে, তুমি ওই তোমার শাল মাছ তুমি খাও,
হাত দিবি তো আজকে তোর হাত দেখ ভেঙে রেখে দেবো, একদম ভেঙে রেখে দেবো।
আমি কিন্তু তোমার বিচুলি পাতা কিন্তু গায়ে ডলে দেবো কিন্তু বলে দিলাম, তখন কিন্তু কিছু বলতে পারবা না বলে দিলাম। ভাত দাও আমারে কিন্তু বলে দিলাম। কোথায় যাচ্ছ তুমি? ওরে বাবা রে,
এই খেতে বসে বল, আর অশান্তি করবি?
খেতে বসে আমি অশান্তি করি? তুমি যদি ওই কাঁচকলা
আমার দাদু এসে অশান্তি করে?
শোল মাছটা কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করছো, তাহলে তো আমি এরকম করতে হতো না আমার। হ্যাঁ, আমি তাহলে করতাম? তুমি আরে বাবা রে,
কাঁচকলা দিয়ে আলু দিয়ে শোল মাছটা ভালো লাগে, তাই শোল মাছটা রান্না করছি, ঠিক আছে?
কি করলা বলো তো পেটে এই জায়গাটা?
খেতে ইচ্ছা হবে না খাবা না, জিনিস ছোড়ো কেন? তোমার খেতে ইচ্ছা হচ্ছে না তুমি খেও না, তুমি জিনিসটা কেন ছুঁড়ে মারলে গায়ে?
তা আমি যে কষ্ট করে আনছি, আমি যদি খেতে না পারি তখন আমার মনে রাগ হবে না?
হ্যাঁ,
তোমার বারবার কইছে কাঁচকলা তুমি রানবা না।
শুধু মাছ গিলতি, শুধু মাছ, শুধু মাছ। দেখ কি করেছিস, দেখ জোর বাচ্চা। খাওয়াই লাগবে না।